তো hello guys, welcome back to my YouTube channel M D Masrul Vlog and Facebook page M D Masrul Official. তো গাইজ, আজকে আমরা যাব এক জায়গায় যা আপনারা ভিডিওর শুরুতে অথবা থাম্বনেলের মধ্যে দেখতে পাচ্ছেন। বর্তমানে আছি আমি হোজাই doboka, ওখান থেকেই প্রায় তিন চার কিলোমিটার দূর আছে। তো আজকে আমরা যাইমুই কেন? তো এই জায়গাটার লোকেশনের নামটা কইলে আপনারা হয়তো সবে কম বেশি সবে চিনবেন, জানবেন। তো এই জায়গাটার নাম হইল আকাশি গঙ্গা। আপনারা হয়তো, আমি যতটুকু জানি জায়গার বিষয়ে, হয়তো অনেকে আছেন আমার থেকে বেশি জানেন। আজকের ব্লগটা আপনারা দেখতে থাকেন, ফুল প্রসেসটা আমি দেখাই আপনারা। আর আপনারা আমার যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওতে একটা লাইক করবা, করিয়া ফুল ভিডিওটা ওয়াচ করবা। তো এখন আমরা তিনজন বার হইছি বর্তমানে, দেখতে পারছো রওনা দিছি যাই। আর আমরা তিনজন বাইকে এখান থেকে প্রায় দশ বারো মিনিট লাগিয়ে যাব। এখান থেকে যাইতে দশ বারো মিনিট, ধরো বিশ মিনিট লাগিয়ে দিব। তো আমরা ওখানে যাই, আর যাওয়ার আগে আমি এখানে সেলুনে উঠে চুল কাটা লাগবো। তো এখন আমরা আইছি সেলুনও, এখানেও আসেন আরো দুইজন, তার লাগি আমি অপেক্ষাত পড়ে গেছি, আমি তিন নম্বর। তারা দুইজনের শেষ হওয়ার পরে আমার চুল কাটা।
পারবো না তোর বানা তুই চাইলে বল, হয়ে আছি রাজি।
তো এখন অলরেডি চুল কাটা শেষ হয়ে গেছে, আমরা যাই আর প্রায় আরো সামনে প্রায় দুই তিন কিলোমিটার যাওয়া লাগবো। আমরা যাই আর পাহাড়ের ভিতরে দিয়ে খানো যাই আর জানি না নিজেও। রাজু ভাই খানো লইয়া যাই আল্লাহ জানেন, ওবাই তাকি হবাই জঙ্গলের ভিতরে কুম্বালা আত্মি বার হইব, কাম শেষ করে লইব। রাজু ভাই খানো নেরাই ভাই
যাই না ভাই, আছে শান্তিবন এখানে আছে।
আত্মি বার হইয়া না বাদে নো ভাই বাদে নানি বাঁচিয়া আবার মুশকিল হয়ে যাব। এখন আমরা আকাশি গঙ্গার গেটও আইছি।
তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পারবা এখানেও হইল গিয়া বনভোজন খাইবার জায়গা, আর সব ধর্মাবলম্বীর মানুষ এখানেও আইন আইয়া এই জায়গাটা দেখিয়ে যান। যেহেতু একটা একটা টুরিস্ট স্থল হিসাবেও মানে খোয়া যায়, আর যেহেতু মন্দিরও আছে, কেউ যদি রিলিজিয়াস প্রসপেক্টিভে আয় তাইলে তো তার লাগিয়া বালা, আর কেউ যদি দেখা তাই তাই তার লাগিয়াও বালা।
ওইখানে মন্দির একটা আছে, আর মন্দির আছে এখানে, আর তারা এখান থেকে যাইতে আমরা এখন আবার যাইমু, যাওয়ার চেষ্টা করবো করিয়া দেখাইমু আপনারা। মন্দির আছে এখানে, দেখা যাচ্ছে বহুত বড় একটা মন্দির, এদিকে আরো ইয়ে আছে। তো আমরা সামনের দিকে যাইমু, যাওয়ার গিয়ে আপনারা দেখাইমু ফুল ইয়েটা। তারা সবসময় আমার আগে থাকুন, ও দোকানে গেছে সবসময় আমার আগে। আমি এখন যাই আর এবার আগে একটু আমি তো ব্লগ করা লাগবে লাগি, আপনারা বহুত কষ্ট করে আইছি, প্রায় doboka থেকে প্রায় দুই তিন কিলোমিটার অনুমানিক কইছি, বাট কতটুকু আমি এটা জানি না। অনুমানিক doboka টাউন থেকে প্রায় দুই তিন কিলোমিটার পাল্লা। তো এখানে আমরা আসছি। ও দেখো বা বড় একটা মিশন উঠো, তারপরে যাও, এখানেও জল পড়ে, ঝর্ণা আছে সামনে দিকে, আমরা এখন যাইমু ঝর্ণা দিকে যাইমু, এখানে জল পড়ে দেখাইমু আপনারা। মানে খুব প্রিয় একটা জায়গা। এখানেও আমি শুনছি যতটুকু প্রায় সময় এখানে মেলাও হয়, মেলাও হয় আর কি, বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। তো জল পড়ে এখানেও জানি না, আগে মানুষের স্নান স্নান টান করতে আইয়া, এখন এটা করা যায় না, বাট বন্ধ করে দিচ্ছে তারা। তো আমি দেখাইম আপনারা, ওই দেখুন গেট একটা আছে, তারপরে বাকি বাজু ও দেখুন, তারপরে তারা সবসময় আগে থাকেন। আর আমরা এখন দেখতে পাচ্ছেন ওদিকে যাই। আর এখানে জায়গাটার মানে লুকটা খুব বেশি সুন্দর, অনেক কিছু গাছ গাছালি আছে, খুব সুন্দর লুকটা। তারা এখন যাইতে এখানে অনেক মানুষ এসেছে নাকি ফটো উটো তুলতে। আর ও হইলো সেইটা মন্দির। ওই দেখো এখানে জল, মানে এই যেটা ভাব দেখা যায় বোঝা যায় এদিক মানে জলে ভরি যায় জল, এখন নিচের দিকে নামে গিয়ে আর এদিক দিয়ে মানে পাইপ দিয়ে নামে জল টাইম ভরি যায় না জলে। ওই দেখুন পাথরের অবস্থা। ফার্স্ট টাইম আইছি কেন doboka র মধ্যে এরকম ভালো একটা জায়গা আছে, আপনারা এলে দেখতে পারবা। লোকেশনটা একটু পরে আমি করবো, দেখতে পারবো কেন অনেক মানুষ আছে কেন। তো এখন আমরা এদিক থেকে এখানে উপরে উঠি দেখবা, আপনারা দেখতে থাকেন। তারা উঠে গেছেন গিয়ে উপরে, জানি না বহুত পিছলে আছেন পিছলে স্যান্ডেল পিছলি বার চান্স কিতা কর ভাই
তুই খালি তোরে দেখাইবার লাগি আরে না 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 তুই খালি দেখি তোরেও দেখা, আমরা দেখা, আমরা তো দুজন মানুষ তো আইছি।
ভাই তোমারা দেখাই লিছি। ও দেখো আর একজন গুন্ডা ভাই সাহেব, মানে এবিরা সিনেমাত লাগাইতাম আমরা। ও দেখুন এদিকে মানে ঝর্ণার পানি পড়ে, মানে আগে মানুষের স্নান করতো, এখন বন্ধ করে দিচ্ছে ঝর্ণার না, আগে স্নান করা যাইতো তো পুরা পারমিশন আসলো না নি। তো এখন কিছু জায়গাগুলো পুরানো হয়ে গেছে, দেখার সুন্দর লাগে না। ও দেখো কতটুকু উপরে থেকে ঝর্ণার পানি নামে, কতটুকু উপরে থেকে, বহুত উৎসাহ একটা ঝর্ণা কেন।
কোনবা দিন পানি
আর পানি পড়ে আর দেখে রিবাজু পড়ে যায়।
ওই দেখে
ওই দিক থেকে গেলাম মন্দির, অনেক মানুষ আছে এখানে, অনেক এরা আইসেন ঘুরা, আর আমরা আইছি কেন বর্তমানে সবচেয়ে উপরে, সবচেয়ে উপরে পাথর এখানে।
ফটো শুট
কান খালি ফটোশুট লাগে রবিকুল ভাইয়ের।
ওই বান্দর দে, ওই দে না বাদুন নি না বান্দর
খানো বান্দর বান্দর বান্দর, ও দেখো ও দেখো ও দেখো পাথর উপরে,
বান্দর না রে মঙ্কি, এটা মঙ্কি দে, monkey
ও দেখো বান্দর, monkey monkey monkey, তোমরা আর এটা বিপদি কিতাবা ওলা ফেরেশান হইছে নি।
monkey monkey মাংকি। ওই তো কুটুমুটি দে, ওই ওই কুটুমুটি
ও রবিজুল ভাই খানো ইনো কিতা ইনো খানো মাছ হওয়ার পানি ঝর্ণার পানিত মাছ কি লাইব দূর ভাই, এটা বিপদই বললাম দেখি আমি তারা লগে আইয়া দেই দেই খানো খানো তোমরা, আমি আইয়ার বাজি ভাই যাও একটা মিনিট, আমার চপ্পলে বিছলার চান্স দেখি, আমার গড়ি শেষ মনে হয়।
কানো মাছ
ও পাথরের তলে আমার এখন বারোই বাজে আছে।
কানো মাছ পঙ্কি নিতা রাজু ভাই যাইতে পারবো নি? ও গিয়া তোরা দেখি আই
ও দে মাছ, ও দে, ও দে, দেখা দে না খালি, ও দে।
কানো আমি দেখি না। ও এটা কুটি মুটি মাছ, ইস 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 কুটি মুটি মাছ। রবিজুল ভাই আও, ও কিন্তু দাঁড়া দিতাম।
তুই রবীন্দ্র দাঁড়ানি খান খুলিয়া নিবাবি মুখ দিয়া না আমি কাছে
ওই না না ও না মনে থাক না ইসরে বাবু না রোড বাবু না যাও না কতটা গাই না মিলেও না গিয়া ও শোনো না, মিলেও না গিয়া বিয়া করছি না, বিয়ে করছি
এই এই মাছ মারিয়া পিকনিক খাইয়া যাই। ও দে মাছ খালি তো কথা ও দে। হয় ইয়েস ইয়েস।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বাত তো সही है। ও দেখো মামা ইনো কল হুয়া। ওই ওই नहीं नहीं आया नहीं आया नहीं अरे ওই রবিজুল ভাই নাই না কেন? নাজারা খুব সুন্দর, আর চারিদিক গাছে ভরা। যাইতে আতি আর আইতে সময় এরকম সিচুয়েশন হয়েছিল, আমরা বাইক লইয়া আর রাত্রি চারিদিকে ভরা। এই জায়গায় গান তারা তাও একটা মানে পূজার হইতে পারে, বাট আমরা ততটুকু জানি আর না। আমরা উঠতে পারলেও উঠছি না, বাট যেটা জানি না এটা আমরা যাওয়ার কোনো দরকার নাই। পাথরটা এমন ভাবে ফাটা দেখাই নিয়ে, মানে ইনোর জিনিসগুলা দেখিয়া মানে অদ্ভুত জিনিস, জিনিসগুলা দেখিয়া বহুত বেশি ভয় লাগি যায়, খুব বেশি অদ্ভুত জিনিস। ও তো কি আছে না কি জানি না, গুড়া গাড়ি টায়ার নি, গুড়া গাড়ি ওটা টায়ার লিয়ে দৌড়ে তুমি, এটা বলে গুড়া গাড়ির টায়ার।
এটা আগে আসলো
ফার্স্ট টাইম শুনছি গুড়া গাড়ি ওটা টায়ার লইয়া বলে ঘুরিত, এটা বলে গুড়া গাড়ির টায়ার সেম ওরকম আসলো বলে, মানে ফার্স্ট টাইম শুনছি, মানে অদ্ভুত অদ্ভুত জিনিস রাখা এখানে। গুড়া গাড়ি ওই এই টায়ার গান লইয়া গুড়ার অত ওজন অত কান নেই, গুড়া গাড়ি লইয়া উড়িত,
গুড়াও না গরুয়ে টানিতা গরুয়ে গরুয়ে
গুড়ার উঠো অত কান নেই, গুড়া লইয়া দৌড়াইতো।
গুড়া না রে গরু।
রাস্তার যেরকম ট্রফিস থাকে, তো এখানে হলো ট্রফি যেটা মানুষ শুবার লাগে। আর ও বাজুর নাজারা দেখো, খুব সুন্দর একটা ভিউ। এটা আমি ফার্স্ট টাইম আইছি। আর এদিকে আমরা এখন ঢোকার চেষ্টা করবো, দেখি কতটুকু আপনারা দেখাইতাম পারবো। আর এই জায়গার খুব বেশি ফেমাস একটা জায়গা, এটা হলো আকাশি গঙ্গা হয়, মানে খুব বেশি ফেমাস প্লেস আকাশি গঙ্গা। সবে কইলেও আকাশি গঙ্গা চিনে। আর doboka যারা আয় তারা বিশেষ করে আকাশি গঙ্গা এখানে ঘুরিয়েও যায় একবার হইলেও। আমি বহুদিন থেকে doboka আছি, কিন্তু আমি আইতাম পারছি না, ফার্স্ট টাইম আইছি, প্রায় এক বছর এক বছরের মধ্যে ফার্স্ট টাইম আইছি। বাচ্চারা খেলাইতরা, এখানে আছে একটা এলিফ্যান্ট, পাথরের তৈরি জিরাফ, আরো বহুত কিছু জিনিস আছে। বাচ্চারা খেলাইতরা, বিশেষ করে বাচ্চারা খেলনা জিনিসগুলো এটা।
তারপরে ও দেখলেন হে বেচারা এখানে বই রয়েছে। তো এখানে বান্দর আর বান্দর, কারণ যেহেতু হইলে গিয়া জঙ্গল জায়গাটা হইল গিয়া আর পাহাড়, এখানে পর্বতগুলা আছে। তো বান্দরের কিন্তু এখানে অভাব ছাড়া আর নামাতেই বই রয়েছে দেখিয়া এগিয়া তোরা আগে ওখানে দেখছি এগিয়ে আর গুরু দেখো এগিয়ে আর গুর উকইন বাঁচিয়া দিকটা বুঝছো না নি। বান্দরে ওইটা বেতালা বেটিন তল্লা খান উকইন বাঁচা বাঁচি করে দেখাই দেখাই কিলা উকইন বাঁচিটা এগুলো মাথা থাকি উকইন বাঁচিয়া দেন।
ভিউটা দেখো গাইজ, অসম ভিউটা, একবারে অসম। ও দেখো তারা গাড়ি দুটি আল্লাহ আমার সবসময় করে, আমি সবসময় করে করে, আর তারা উঠে কিতাব আমার তো ইয়ে থাকিনি, আমি থাকতাম নি। ও রবিজুল ভাই। তো গাইজ যত কিছু দেখানির চেষ্টা করছি ভালো করে দেখানির, তো যতটুকু দেখানির দেখাইছি আপনারা। তো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত হতে যাচ্ছে, দেখা হবে কোনো পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।